সিজান জবস এবং এনালাইসিস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইরাক ইরান যুদ্ধের প্রথম পর্ব। শুরুতেই আমরা আলোচনা করব ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা রুহুল্লাহ খোমেনি সম্পর্কে। এছাড়াও তিনি বিভিন্ন নামে পরিচিত, যেমন Ayatollah Ruhollah Khomeini, Ruhollah Khomeini, Ruhollah Mostafavi, Ruhollah Mousavi, Ruhollah Musavi নামে পরিচিত। রুহুল্লাহ খোমেনি, যিনি পশ্চিমা বিশ্বে আয়াতুল্লাহ খোমেনি হিসেবে পরিচিত, ছিলেন একজন ইরানি রাজনীতিবিদ, বিপ্লবী ও শিয়া মুসলিম ধর্মগুরু। তিনি ছিলেন ইসলামী প্রজাতন্ত্রী ইরানের প্রতিষ্ঠাতা এবং উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের নেতা, যার ফলশ্রুতিতে ইরানের সর্বশেষ শাহ মোহাম্মদ রেজা পাহলভি ক্ষমতাচ্যুত হন এবং পঁচিশশো বছরের পুরনো পার্শ্বিক রাজতন্ত্রের সমাপ্তি ঘটে। বিপ্লবের পর খোমেনি ইসলামী প্রজাতন্ত্রের সংবিধান মোতাবেক জাতির সর্বোচ্চ ধর্মীয় ও রাজনৈতিক কর্তৃত্ব বহনকারী সর্বোচ্চ নেতার পদে অধিষ্ঠিত হন এবং আমৃত্যু এই দায়িত্ব পালন করেন। খোমেনির প্রারম্ভিক জীবন। খোমেনি ছিলেন শিয়া ধর্মীয় নেতাদের নাতি এবং পুত্র। তার বয়স যখন প্রায় পাঁচ মাস, তখন স্থানীয় এক জমিদারের নির্দেশে তার বাবাকে হত্যা করা হয়। তরুণ খোমেনিকে তার মা এবং খালা এবং তারপরে তাদের মৃত্যুর পর তার বড় ভাই মুর্তজা দ্বারা লালন পালন করেছিলেন। তিনি বিভিন্ন ইসলামিক স্কুলে শিক্ষিত হন এবং উনিশশো বাইশ সালের দিকে তিনি শিয়া বৃত্তির জন্য ইরানের বুদ্ধিবৃত্তিক কেন্দ্র কোম শহরে বসতি স্থাপন করেন। উনিশশো ত্রিশ এর দশকে তিনি সেখানে একজন বিশিষ্ট পণ্ডিত হয়ে ওঠেন এবং নিজের শহর খোমেল নামে পরিচিত হন। শিয়া পণ্ডিত এবং শিক্ষক খোমেনি ইসলামী দর্শন, আইন এবং নীতিশাস্ত্রের উপর অসংখ্য লেখা তৈরি করেছিলেন তিনি, কিন্তু এটি ছিল ইরানের শাসক মোহাম্মদ রেজা শাহ পাহলভির বিরুদ্ধে তার স্পষ্ট বিরোধিতা, তার পশ্চিমা প্রভাবের নিন্দা এবং ইসলামী বিশুদ্ধতার তার আপোষহীন সমর্থন যা তাকে বিজয়ী করেছিল। ইরানের প্রাথমিক অনুসরণ। উনিশশো পঞ্চাশ এর দশকে তিনি একজন আয়াতুল্লাহ, একজন প্রধান ধর্মীয় নেতা হিসাবে প্রশংসিত হন এবং উনিশশো ষাট এর দশকের গোড়ার দিকে তিনি গ্র্যান্ড আয়াতুল্লাহ উপাধি পেয়েছিলেন, যার ফলে ইরানের শিয়া সম্প্রদায়ের সর্বোচ্চ ধর্মীয় নেতাদের একজন হয়ে ওঠেন। উনিশশো ষাট এর দশকের গোড়ার দিকে শাহ সংসদ স্থগিত করেন এবং একটি আক্রমণাত্মক আধুনিকীকরণ কর্মসূচি চালু করেন যা শ্বেত বিপ্লব, যার মধ্যে রয়েছে নারীমুখী বৃদ্ধি, ধর্মীয় শিক্ষা হ্রাস এবং একটি জনতাবাদী ভূমি সংস্কার আইন যা বিদ্যমান অভিজাততন্ত্রকে বিপর্যস্ত করে।
এই নীতিগুলির বাস্তবায়ন বিশেষত যাজক শ্রেণীর শক্তিশালী প্রভাবকে হ্রাস করে এবং ভোটাধিকার থেকে বঞ্চিত করে, তবে এটি ইরানের জীবন ও সমাজকে ব্যাপকভাবে অসন্তুষ্ট করেছিল। এটি গ্রামীণ অর্থনীতির ক্ষতি করে, দ্রুত নগরায়ন এবং পাশ্চাত্যায়নের দিকে পরিচালিত করে, প্রথাগত সামাজিক রীতিনীতি এবং মূল্যবোধকে উড়িয়ে দেয় এবং উদ্বেগ প্রকাশ করে গণতন্ত্র এবং মানবাধিকার। এইভাবে সরকারের বিরোধীরা রক্ষণশীল ধর্মগুরু, ধর্মনিরপেক্ষ বাম এবং অন্যান্যদের ঐক্যবদ্ধ করে, যারা প্রায়শই শিয়া পরিচয়ের ব্যানারে সাধারণ ভিত্তি খুঁজে পায়। এই সময়ে খোমেনি শাহের কর্মসূচির একজন স্পষ্টবাদী সমালোচক হয়ে ওঠেন এবং তিনি সরকার বিরোধী দাঙ্গায় অনুপ্রাণিত হন, যার জন্য তাকে উনিশশো তেষট্টি সালে কারারুদ্ধ করা হয়। এক বছরের কারাবাসের পর খোমেনিকে চৌঠা নভেম্বর উনিশশো চৌষট্টি সালে ইরান থেকে জোরপূর্বক নির্বাসিত করা হয়। অবশেষে তিনি স্থায়ীভাবে বসবাস শুরু করেন নাজাফ শহরে, ইরাকের কমের বুদ্ধিজীবী প্রতিপক্ষ। সেখানেই তিনি তার তত্ত্ব প্রণয়ন ও প্রচার শুরু করেন ভেলায়াত-ই ফকিহ, যা ইরানে একটি ইসলামী প্রজাতন্ত্রের ভিত্তি স্থাপন করবে। তিনি একটি বৃহৎ অনুসারী গড়ে তোলেন এবং একটি শক্তিশালী ও প্রভাবশালী নেটওয়ার্ক গড়ে তোলেন যা তাকে শাহের উৎখাতে একটি কমান্ডিং ভূমিকা পালন করতে দেয়। ইসলামী প্রজাতন্ত্রের নেতা রুহুল্লাহ খোমেনি উনিশশো সত্তর এর দশকের মাঝামাঝি থেকে ইরানের অভ্যন্তরে খোমেনির প্রভাব নাটকীয়ভাবে বৃদ্ধি পায়, যার কারণে শাহের শাসনের বিরুদ্ধে জনগণের অসন্তোষ বেড়ে যায়। ইরাকের শাসক সাদ্দাম হোসেন খোমেনিকে ছয়ই অক্টোবর উনিশশো আটাত্তর সালে ইরাক ত্যাগ করতে বাধ্য করেন। খোমেনি তখন প্যারিসের শহরতলির নিউফেল লিচেটো এ বসতি স্থাপন করেন। সেখানে থেকে তার সমর্থকেরা ক্রমবর্ধমান উত্তেজিত ইরানি জনগণের কাছে তার টেপ রেকর্ড করা বার্তাগুলি প্রচার করে এবং উনিশশো আটাত্তর সালের শেষের দিকে ব্যাপক বিক্ষোভ, ধর্মঘট এবং নাগরিক অস্থিরতার কারণে ষোলো জানুয়ারি উনিশশো উনআশি তারিখে শাহকে ইরান থেকে প্রস্থান করতে বাধ্য করে। খোমেনি বিজয়ী হয়ে খোলা জানালায় নির্বাসন থেকে তেহরানে ফিরে আসার পর সমর্থকদের শুভেচ্ছা জানান। ফেব্রুয়ারি উনিশশো উনআশি তেহরানে আসেন। ফেব্রুয়ারির এক উনিশশো উনআশি এবং ইরানের বিপ্লবের ধর্মীয় নেতা হিসাবে প্রশংসিত হন। তিনি চার দিন পরে একটি নতুন সরকার গঠনের ঘোষণা দেন এবং এগারোই ফেব্রুয়ারি সেনাবাহিনী তার নিরপেক্ষতা ঘোষণা করেন। খোমেনি কমে ফিরে আসেন কারণ যাজক শ্রেণী তাদের ক্ষমতা প্রতিষ্ঠার জন্য কাজ করেছিল। এপ্রিলে একটি জাতীয় গণভোট একটি ইসলামী প্রজাতন্ত্রের প্রতিষ্ঠানের প্রতি অপ্রতিরোধ্য সমর্থন দেখিয়েছিল এবং ডিসেম্বরে একটি গণভোটে ইসলামী প্রজাতন্ত্রের সংবিধান অনুমোদিত হয়।
খোমেনিকে রাহবার নাম দেওয়া হয়েছিল, ইরানের আজীবন রাজনৈতিক ও ধর্মীয় নেতা। ইরানকে একটি ধর্মতান্ত্রিক শাসিত ইসলামী রাষ্ট্রে রূপান্তরিত করার দৃঢ় সংকল্পে খোমেনি নিজেই অটল প্রমাণিত হন। ইরানের শিয়া ধর্মগুরুরা মূলত সরকারি নীতি প্রণয়নের দায়িত্ব গ্রহণ করেন, যখন খোমেনি বিভিন্ন বিপ্লবী উপদলের মধ্যে মধ্যস্থতা করেন এবং তার ব্যক্তিগত কর্তৃত্বের প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেন। প্রথমে তার শাসন রাজনৈতিক প্রতিশোধ নেয়। শাহের শাসনের জন্য কাজ করা শত শত লোককে মৃত্যুদণ্ড দেওয়া হয়। অবশিষ্ট দেশীয় বিরোধিতা তখন দমন করা হয়, এর সদস্যদের পরিকল্পিতভাবে কারারুদ্ধ বা হত্যা করা হয়। ইরানি নারীদের বোরখা পরতে বাধ্য করা হয়েছিল, পশ্চিমা সঙ্গীত এবং অ্যালকোহল নিষিদ্ধ করা হয়েছিল এবং ইসলামী আইন দ্বারা নির্ধারিত শাস্তিগুলি পুনঃস্থাপিত হয়েছিল। ইরানের জিম্মি সংকট কি ছিল? উনিশশো উনআশি সালের নভেম্বরে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির সাথে জোটবদ্ধ ইরানি ছাত্রদের দ্বারা তেহরানে মার্কিন দূতাবাস দখলের পর পঞ্চাশটিরও বেশি আমেরিকানকে চারশো চুয়াল্লিশ দিন ধরে জিম্মি করা হয়েছিল। খোমেনির পররাষ্ট্রনীতির মূল জোর ছিল শাহের পশ্চিমাপন্থী দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ পরিত্যাগ করা এবং উভয় পরাশক্তি মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের প্রতি অবিরাম শত্রুতার মনোভাব গ্রহণ করা। উপরন্তু, ইরান প্রতিবেশী মুসলিম দেশগুলিতে, বিশেষ করে তাদের শিয়া জনগোষ্ঠীর মধ্যে তার ব্র্যান্ডের ইসলামী পুনরুজ্জীবনবাদ রপ্তানি করার চেষ্টা করেছিল। খোমেনি ইরানিদের তেহরানে মার্কিন দূতাবাস দখল, নভেম্বরের চার উনিশশো উনআশি এবং তাদের আমেরিকান কূটনৈতিক কর্মীদের আটকে রাখার অনুমোদন দেন। এক বছরেরও বেশি সময় ধরে জিম্মি সংকট। তিনি শান্তিপূর্ণ সমাধানের মুখোমুখি হতেও অস্বীকার করেন ইরান ইরাক যুদ্ধ, যা উনিশশো আশি সালে শুরু হয়েছিল এবং যা তিনি সাদ্দামকে উৎখাতের আশায় দীর্ঘায়িত করার জন্য জোর দিয়েছিলেন। খোমেনি অবশেষে উনিশশো আটাশি সালে একটি যুদ্ধবিরতি অনুমোদন করেন যা কার্যকরভাবে যুদ্ধের সমাপ্তি ঘটায়। ইরানের অর্থনৈতিক উন্নয়নের ধারা খোমেনির শাসনের অধীনে প্রতিষ্ঠা হয়েছিল এবং ইরান ইরাক যুদ্ধে তার বিজয়ের সাধনা শেষ পর্যন্ত নিরর্থক প্রমাণিত হয়েছিল। খোমেনি অবশ্য ইরানে শিয়াদের ওপর তার ক্যারিশম্যাটিক আধিপত্য ধরে রাখতে সক্ষম হয়েছিলেন এবং মৃত্যুর আগ পর্যন্ত তিনি দেশের সর্বোচ্চ রাজনৈতিক ও ধর্মীয় সালিসি ছিলেন। তেহরানের বেহেশতি জাহরা কবরস্থানে তার সোনার গম্বুজযুক্ত সমাধিটি তার সমর্থকদের জন্য একটি উপাসনালয়ে পরিণত হয়েছিল।